হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে বিবাদেিপ্ত হন এ ব্যাপারে হাজিদের উদ্দেশ্যে কিছু বলুন হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি এই বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং অ্যাসপেক্টারে অনেক কিছু হবে এটা মোদের অনাকাঙ্ক্ষিত নয় কারণ আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলেছেন ফমানাফারদা ফিন্নাল হাজ্জা ফালাফাসালা ফিসুক ওয়া লাজিদাল্লাহ হজের হাজ্জ যারা হজে নিয়োজিত করবে তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায় পাপাচার গুনাহের কাজে লিপ্ত না হন স্বামী স্ত্রী সহকারে হয়তো সফরে থাকলে হজ্জাকারের সময় তারা যেন তারা সহবাস লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি আল্লাহ বলেছেন ওয়ালা আলা ফিল হজ হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না তো এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা এবাদত আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি হতে পারে কিন্তু আমরা নিজেকে সংযত করে রাখবো ঠিক যেমনভাবে একজন মুসল্লি একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময় এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয় তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করেন নামাজের মধ্যে থেকে কারোর উপরে চড়াও করতে ঝগড়াঝাটি করতে তিনি যান না ঠিক ভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সফল করার চেষ্টা করি তাহলে হজটা আমাদের হজের মামল হবে ইনশাল্লাহ তারা এর মানে এই নয় কেউ আপনার অধিকার নষ্ট করলো কোনো এজেন্সি আপনার সাথে প্রতারণা করলো আর আপনি তাকে কোনো আইনের আওতা আনতে পারবেন না বলি বরং আপনি যথানিয়মে তার তার বিহিত করার ব্যবস্থা করলেন নালিশ করার ব্যবস্থা করলেন তার বিরুদ্ধে অভিযোগ জানালেন এগুলো আপনি জানাতে পারেন কিন্তু বিবাদে লিপ্ত হবেন না ঝগড়া করবেন না নিজে নিজের নষ্ট করবেন না তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়ে হাজি সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয় তাদের ঠান্ডা মাথায় থেকে বিশেষ করে এটা সংযোজন একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য ধরপুর আলমী এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে এ সময় মতো বাস আসবে না হোটেলের যা পাওয়ার কথা ছিল তার চেয়ে ব্যতিক্রম হয়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সি দুর্বলতা থাকতে পারে ত্রুটি থাকতে পারে আবার কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না এরকম বিষয় থাকবে তো সব আমাদেরকে সবর করতে হবে না হলে আসলে করা সম্ভব পর হবে না